আসহাবে কাহাফের ঘটনা কোরআনে বর্ণিত সত্য একটি ঘটনা তুলে ধরা হলো এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে।
আল্লাহু আকবার।
এখানে থাকা আমাদের ঠিক হবে না। আর এই দেশের এই দেশের রাজা আমাদের ঠিক মতো আল্লাহর ইবাদত করতে দেবে না। এখন কি করব আমরা? এভাবে এই রাজ্যে থাকাটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
আল্লাহ আমাদের রক্ষা করুন, আল্লাহ আমাদের পথ দেখান।
আমার সাথে এসো, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে এই দেশের রাজা তোমাকে খুঁজে পাবে না। ওই গুহাটার দিকে চলো। তোমরা এই গুহার ভেতরে গিয়ে ঘুমাও, আমি বাইরে থেকে পাহারা দেব।
আমরা মনে হয় একদিন ঘুমিয়েছি।
ও না, আমরা মনে হয় এক বছর ঘুমিয়েছি।
তাদের কল্পনাতেও নেই তারা কত বছর ঘুমিয়েছে। তারা চারশো বছরের উপরে ঘুমিয়েছে, অথচ তারা ভাবতেও পারে না, তারা কল্পনা করতেও পারে না তারা কত বছর ঘুমিয়েছে।
আমরা ক্ষুধার্ত, আমাদের কিছু পেতে হবে। ভাই, ভাই, কিছু খাবার দিন। এই
খাবার কিনতে এসে যখন দোকানির হাতে টাকাটা দেওয়া হয়, তখন দোকানি দেখে চমকে যায়, এই পুরাতন মুদ্রা তুমি কোথায় পেলে? নিশ্চিত রাজকোষ থেকে চুরি করেছ, চলো তোমাকে নিয়ে রাজার কাছে যাই। তখন দোকানি তাকে নিয়ে রাজার কাছে চলে যায়।
এই টাকা তুমি কোথায় পেলে?
আমার সাথে গুহায় চলো, আমার অন্য সঙ্গীরা সেখানে আছে।